হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো আমি আবার চলে আসলাম তোমাদের সামনে তো নতুন ভিডিও নিয়ে। আর এখন বাজে সাতটা। এখন আমি কিছুই করিনি, মানে অনেক আগেই উঠেছি, ওই ছটার দিকে। আর তারপর একটু বই নিয়ে বসেছিলাম, আর এক ঘন্টা পরে আর ভালো লাগলো না, উঠে পড়লাম। আর একটা পড়া আছে যেহেতু আটটার সময়, তার জন্য আর কি সাতটার সময় উঠে পড়লাম। তো দেখতে পাচ্ছ বিছানা বিছানা এখনো মানে গোছানো হয়নি, হাতে আর এক ঘন্টা আছে। এর মধ্যে ঘরটা ক্লিন করে নিজে রেডি হয়ে তারপরে যাবো পড়তে। আর হ্যাঁ, তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি আমার ওই অতগুলো ভিডিও কেন ডিলিট করলাম আর হচ্ছে যে কি হয়েছিল, সেসব তোমাদের পরে বলবো। এখন আমি ভিডিওটা আর কি শুরু করে দিয়েছি যখন, এবারে গোছাতে গোছাতেই কথা হয়ে যাক, রেডি হয়নি, তারপরে তাহলে দেরি হয়ে যাবে। ওখানে যেতে একটা আমার দশ বারো মিনিট সময় তো লাগে। চলো আবার স্কুলে যাবে, দুটো ভাই বোন যাবে। চলো বেশি কথা না বলে। তো দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে। এই পাশটা ঝাড় দিতে পারলাম না, কারণ বোন শুয়ে আছে দেখতেই পাচ্ছ, তার জন্য আর কি এ সাইডটা গোছানো দিতে পারলাম না। আর হ্যাঁ, তোমাদের দেখানো হয়নি, মানে আমি হচ্ছে যে মিশো থেকে দুটো প্রোডাক্ট কিনেছিলাম, তো তোমাদের সেটা দেখাবো। দেখো তোমরা নিশ্চয়ই বলো যে কেমন লাগছে। এই দেখো ফ্রেন্ডস, সবার নিচেরটা হচ্ছে আর কি গ্রিন কালারের, এই যে গ্রিন কালারের, তার উপরে উপরে আসছে ইয়েলো, তার উপরে আসছে পার্পল, আর তার উপরে আসছে ব্রাউন, আবার তার উপরে আছে ব্লু, তার উপরে পিঙ্ক। আর হ্যাঁ, এই এই গাছটাও কিনেছিলাম, হাতে নিয়ে দেখাচ্ছি তোমাদের।
এই দেখো, তো কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে বলো। আমার তো খুব পছন্দ হয়েছিল, তাই আমি অর্ডার দিয়ে দিয়েছি। তো ভুল করে দুটো বলে ফেলেছি, তিনটে প্রোডাক্ট দিয়েছিলাম। এগুলো সব মিশো থেকে, আর আমি সব মিশো থেকে অর্ডার দিই। তো দাঁড়াও দেখো কারা মানে কাদের কাদের পছন্দ হলো এই গাছটা অবশ্যই কমেন্টে বলো আমাকে, তাহলে আমার একটু ভালো লাগবে। আর এই দেখো কালী মায়ের চরণটা দেখতে পাচ্ছ, এটা আমি আমার হাতে ক্লে দিয়ে বানিয়েছি। আর দু সাইডে দু রকম পাপড়ি, তার কারণ আমি লাস্টে ক্লেটা শেষ হয়ে গিয়েছিল বলে তাই আর কি এরকম এই কালার দিয়ে করে ফেলেছি। আমার কাছে এখনো এক প্যাকেট ক্লে আছে, এই যে পরে কিনেছিলাম এই ক্লেটা। তো এই এই ক্লেটা দিয়ে ভাবছি আজকে কিছু বানাবো। তো কিছু এখন তো বানানো যাবে না, তার কারণ আমি যেহেতু আজকে স্কুলে যাব, বাড়ি এসে স্কুল চলে যেতে হবে, তার জন্য আর কি বেশি কিছু মানে এখন আর করা যাবে না, বাড়ি এসে সম্ভব হলে নিশ্চয়ই করবো। আর মেন কথা বলতে আমি এর মধ্যে ওপর দুটো ওপর দুটো ড্রয়ারে আমি একটা হচ্ছে যে ড্রয়ারের মধ্যে এই ওপর দুটো ড্রয়ারের মধ্যে আমি আর কি অন্য যেসব জিনিসপত্র দেখতেই পাচ্ছ, এইসব টুকিটাকি জিনিসপত্র, বাসন টাসন ছাতা সব এর মধ্যে থাকে। আর এই চারটে লেয়ারে হচ্ছে যে আমার জামা কাপড় থাকে। তো জামা কাপড়গুলো দেখালাম না, সব ছোট ছোট করে ভাঁজ করে রাখা আছে। তো খুব সমস্যা হয়ে যাচ্ছিলো ঘরে, মানে জামা কাপড় রাখার কিছু ছিল না। আর যেহেতু ঘরটা ছোট তাই কিছু মানে কিনে রাখতে পারবো না, আলনা টালনা কোনো কিছু জায়গা হবে না। যদি আলনা রাখতে যাই তাহলে টেবিলটা মানে সরাতে হবে, টেবিল সরালে তো হবে না, যেহেতু বই আছে বই রাখতে হবে।
আকাশটা দেখো তোমরা জাস্ট, প্রচন্ড মেঘ করেছে। তো ভিডিওটা যেমনই হোক না কেন তোমরা কিছু মনে করো না, রাস্তা থেকে করছি ভিডিওটা। হ্যাঁ, এখন যাচ্ছি আমি পড়তে। আমার মুখটা তোমরা দেখতে পাচ্ছ না, জানি না।
এখন যাচ্ছি আমি পড়তে, তো তার জন্য
করতে বলতে স্কুলের সামনে যেখানে পড়ি তো সেখানটাতে। কালকেও গিয়েছিলাম ওইখানে, তো আজকে ওখানে যাচ্ছি। রাস্তার সামনে ফোনটা ধরতে খুব প্রচন্ড লজ্জা হচ্ছে, তার জন্য আর ধরতে পারছি না। তো চলো, তো দেখলেই বেশ কয়েকজন এসে পড়েছে, তার জন্য হয়তো স্যার চলে আসতে পারে। তো যাই, তারপরে ছুটির পর কথা হবে। তো দেখো পড়া হয়ে গেছে, এখন ছুটি দিল। এখন বাজে সাড়ে নটা, I mean পৌনে দশটার দিকে, মানে পৌনে দশটা বাজতে যাচ্ছে। তো এখন যাচ্ছি বাড়ি, তারপরে বোনকে আনতে যাব। চলো। তো দেখো আমি বাড়ি চলে এসেছি। আর কারেন্ট ছিল না তখন, যে বাড়ি আসলাম কারেন্ট চলে আসলো, তো আমার অতই ভালোই হলো, একটু হাওয়া খেতে পারছি। তো এবার যাবো স্নান করতে, তাড়াতাড়ি স্নান করে তারপরে বোনকে আনতে যাব, আনতে গিয়ে তারপরে স্কুলের জন্য রেডি হয়ে চলে যাবো। তো আর হ্যাঁ, তার আগে খেতে হবে, তাড়াতাড়ি করে কিছু খেয়ে
স্কুলে গিয়ে তো কথা হচ্ছে তোমাদের সাথে। দেখো চলে এসেছি ক্লাসে। আর টোটো মানে কাকুরা টাকা নিল না, ফ্রি ফ্রি নিয়ে গেল আজকে আমাকে স্কুলে নিয়ে আসলো। স্যার চলে আসবে এক্ষুনি, বেল এখনো পড়িনি, চলো কিছুক্ষণ পরে কথা বলছি।
হ্যালো গাইস, তো আমাদের ফিফথ পিরিয়ডে ছুটি দিয়ে দিয়েছে। তো আজকে আমি তো ছাতা আনিনি, ছাতা আনতে ভুলে গেছিলাম। টোটো করে তো এসেছি, অতটা ইয়ে আর লাগেনি, কিন্তু বাড়ি যাওয়ার সময় এখন খুব কষ্ট হবে রোদের মধ্যে, ছাতা আনিনি। দেখি ওদের কাছে কি বলে আছে, তাই ওখান থেকে শেয়ার করে নেবো। তো এই যে আমাদের, এটা হচ্ছে আমাদের স্কুল মাঠ। এই যে স্কুল পেছনে বেশ অনেকটাই বড়। আর এটা হচ্ছে মাঠ, এই যে মাঠটাও বেশ বড়ই কিন্তু। এই যে এটা হচ্ছে মাঠ, এই সাইডটাতে আর কি খাবার টাবার বসে। আমরা এসেছিলাম টিফিন টাইমে খেতে, আমার মনে ছিল না যে আহ তো দেখো এই রাস্তাতে যাচ্ছি, তার কারণ গেটটা আমাদের বন্ধ, বন্ধ করেছে গেটটা, তার জন্য আর কি সামনে দিয়ে যেতে পারলাম না। আর একটু থেমে থেমে যাচ্ছি, তার কারণ হচ্ছে যে একটু কটা ফটো তুলে নিচ্ছি, কারণ
হ্যাঁ, ওই দিকে
দে একটু আমাকে দে ছাতা।
আমি এই চ্যানেলের নাম আজকে আর সাইকেলে যাচ্ছি না, তোদের সাথে হাঁটতে যাচ্ছি, যাচ্ছি চলে যাচ্ছি সবাই।
তো আমরা উল্টো রাস্তায় যাচ্ছি বাড়ি। ছাতা আনিনি, কি অসহ্য রোদ, মাথা গরম হয়ে গেছে আমার।
আমার ব্যাগে তো রুমাল আছে, একটু বের করতে নিস না, বের করতে
ফোনটা এভাবে ধরলে বেশ ভালো লাগে, তাহলে ফেসটা পুরো দেখা যায়, রাস্তাটাও দেখা যায় বেশ। তা তো আর হয় না, লজ্জা লাগে। এখানে নেহাত কেউ নেই, তার জন্য ধরতে পারছি। আর হ্যাঁ, এটা হচ্ছে এখন বাড়ি যাচ্ছি, তো রাস্তাটা তোমার সাথে শেয়ার করছি। দেখো এই রাস্তায় কোনোদিন না মানে আসা হয়নি আগে। স্কুলের পেছনে এই জগন্নাথ মন্দিরটা পড়ছে, দেখো।
দিত নে, এ বের করে দে, এ সাঁওতাল, এ সাঁওতাল বের কর আগে।
একটু সাইড দিয়ে সবাই
সববারের মতো আমার হাতেই দাও।
বের।
ও কলেজে
বৃষ্টি হয়েছে এখানে, তার জন্য জল জমে আছে।
Wow! Beautiful!
আর জাস্ট একটুখানি আছে, হাঁটতে হাঁটতে গেলাম পুরো।
বললাম যদি এইসব যদি ভাইরাল হয়েছে বা দেখাইছি তো ঝাঁটা দিয়ে খেলাম।
Shut up, stop your mouth.
দেখবার লিঙ্কটাও দিল না যে আমাদের কোনো কিছু আছে নাকি যে দেখা করেছে, কেটে দিতে পারিস না।
তো বেশ হাওয়াও দিচ্ছে এই জায়গাটাতে, ভালো লাগছে তার জন্য। আর হাওয়াতে মনে হচ্ছে আরো এনার্জি বেড়ে যাচ্ছে। আমার হাতটা ব্যথা যাচ্ছে ভীষণ।
ডায়লগটা যেন কি মারছিল? এটা স্কুল, এটা রাস্তাঘাট না, ঠিক আছে? ভদ্র হয়ে থাকবা।
আর এই যে এখানে একটা পুকুর,
আমাকে পুরো দেখা।
তো দেখো বাড়ি চলে এসেছি, চলে ঘেমে গিয়েছি, তাড়াতাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে আসছি। আর কিছু খেতেও হবে, তাড়াতাড়ি খেতে আসছি। তো দেখো ফ্রেন্ডস, চলে এসেছি সন্ধ্যা সন্ধ্যা কিছু একটা বানিয়ে, তো তোমরা দেখো কি বানিয়েছি। এই যে সন্ধ্যার সময় গরমা গরম আর কি ম্যাগি বানিয়েছি। আমি ম্যাগি খেতে খুবই ভালোবাসি, তার জন্য মাঝে মধ্যে ম্যাগি খাওয়া হয়। ঠান্ডা ম্যাগি অতটা ভালো লাগে না, কিন্তু গরম গরম ম্যাগি খেতে খুব ভালো লাগে। তো কারা কারা আছো যে আমার মতো ম্যাগি খেতে খুব ভালোবাসো, তারা অবশ্যই কমেন্টে বলো। গরম দিয়ে খেতে হবে, কেবলই বানিয়ে আনলাম। আসলে বোন খেত, তো আজকে ও খাবে না, তার কারণ ওর পেটটা একটু খারাপ আছে, তার জন্য আর কি মা আজকে মানা করলো, আমাকে খেতে বললো তার জন্য। একটু জলটা বেশি দিয়েছি, তার কারণ হচ্ছে যে একটু জল জল খেতে খুব ভালো লাগে, একটু স্যুপ স্যুপ মতো হয়ে যায়, ভালো লাগে খেতে। তো চলো পুরোটা খেয়ে তারপর কথা বলছি।